নমস্কার, অনেকদিন পর আবার একটা ছোট্ট পডকাস্ট, তাও আবার টক্সিককে কেন্দ্র করে। যেহেতু আজকে টক্সিকের টিজারটা এসেছে এবং এর আগে আপনারা সকলেই জানেন টক্সিকের একটা গ্লিমস এসেছিল। তা আজকে আমাদের সাথে আছে বেহালার একটা টক্সিক ছেলে, যার নাম হচ্ছে ফিল্মি পৃথ্বীশ, আপনারা সকলেই তার চ্যানেল দেখেন। আরেকদিকে আছে বারাসাতের আরেকটি টক্সিক ছেলে মুভি বাব দেবজ্যোতি, ঠিক আছে, যে নানা রকম কলাকুশলী জানে কিভাবে কালা জাদু করতে হয়। আরেকদিকে রয়েছে চাকদার আরেক টক্সিক, যার চ্যানেলেও কিছু সংখ্যক মানুষজন দেখেন। যে যাই হোক, আমরা এক একজন এক এক প্রান্তে বসবাস করছি। তা বিষয়টা হচ্ছে আজকে যে টক্সিকের টিজারটা আসার পর কিন্তু অনেক মানুষের মধ্যে কিন্তু একটা মিক্সড রিয়াকশন কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। কিছু কিছু মানে যেটা তোর আমি দেখেছিলাম যে যখন ফার্স্ট যখন এই গ্লিমসটা এসেছিল সেটাও কিন্তু অনেকের ভালো লাগেনি, অনেকের কাছে ব্যাপারটা একটু অদ্ভুত লেগেছে, আবার কারো কাছে জিনিসটা খুব ওয়ার্ক করেছে। আর আজকে যে টিজারটা আসার পরেও কিন্তু সেম একটা রিয়াকশন। তা দেবজ্যোতি, এই বিষয়টা বল, এটা কি মেকার্সদের তরফ থেকে কি কোনো স্ট্র্যাটেজি যে তারা প্রথমে এই জিনিসটা এক প্রকার একটা মানে মার্কেটিং করার জন্য বা এই জিনিসটা নিয়ে আরো যাতে বেশি চর্চা হয়, তারপরে তারা আসল জিনিসটা বা প্রোডাক্টটা তারা ভালো কিছু নিয়ে আসবে, এরকম কি কোনো কিছু একটা চিন্তা ভাবনা ঘুরছে মাথায়, কি মনে হয়?
দেখ, আমি না মানে এখন কোনো কিছুই না বলবো না, কারণ আমরা পিআর ড্রিভেন জিনিসপত্র চারিদিকেই দেখতে পাই। তো এই যে ইনিশিয়ালি একটা নেগেটিভিটি সেট করে একটা মানুষের এক্সপেকটেশন কমিয়ে দিয়ে তারপরে ভালো কিছু আনা স্ট্র্যাটেজি হতেও পারে, ঠিক আছে, পিআর ড্রিভেন এরকম জিনিসপত্র হতেই পারে।
হুম
বাট ব্যক্তিগতভাবে আমি যদি দেখি, দেখ মিক্সড রিভিউটা আমি দেখে অবাক নই, কারণ এর আগের যে দুটো আমরা টক্সিকের যে প্রমোশনাল মেটেরিয়াল দেখেছিলাম, একটা ক্যাসিনোতে ছিল আর একটা ইন্ট্রোডিউসিং রায়া, যেটা গাড়ির মধ্যে এক্সপ্লোশন অ্যান্ড অল that, ওটা ছিল।
হুম হুম
দুটোই কিন্তু দুটোরই রেসপন্স মিক্স ছিল এবং এটাতে আমার ব্যক্তিগতভাবে আগের দুটোর তুলনায় এটা ভালো লেগেছে, আমার আগের দুটোর একটাও অনেস্টলি খুব একটা ভালো লাগেনি। বাট ব্যাপারটা কি বলতো, এখনো অবধি আজকে আমরা রকিং স্টার ইয়াশকে চিনি কেজিএফ এর জন্য। কেজিএফ যখন প্রথম এসেছিল, ওটার যে ওয়ার্ল্ড ছিল, ওটার যে ভিজুয়াল স্টোরি টেলিং ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, পুরো জিনিসটা দারুণভাবে হার্ড হিটিং ছিল। সেটা নতুন নয়, but it provided us with something unique, একটা old wine in a new বটলের মতো।
hmm
গল্পটা দিওয়ার আর অগ্নিপথ থেকে নেওয়া হলেও এখনো অবধি টক্সিকে আমরা কিন্তু এরকম কিছু দেখতে পাইনি যেটা সেই মানে এরা নতুনত্ব দেবে।
হুম
এখানেও যে টক্সিকের টিজারটা আমরা দেখলাম, সেখানেও কিন্তু যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু চেনা বিট, যে একজন লোক সে ক্রাইমের যে ল্যাডারটা আছে সেটা ক্লাইম করছে।
হুম হুম
কেজিএফ এই গল্পটাই ছিল যে মানে র্যাক্স টু রিচেস, সেই গল্পটা।
ছিল।
তারপরে আমরা দেখতে পাচ্ছি লাস্টে গিয়ে একটা ইয়াসের ডাবল রোল থাকছে এবং সেই ক্যারেক্টারটা অনেক বেশি সাইকোটিক, যেটা অ্যানিমালের কথা মনে করাচ্ছে বা মার্কোর কথা মনে করাচ্ছে, বা তারও আগে আমি যদি যাই বিক্রমে লাস্টে গিয়ে সুরিয়ার যে ক্যামিওটা ছিল সেরকমই ছিল এক্স্যাক্টলি ওই চেইন স নিয়ে।
হুম মার্কোর কথা।
তো নতুন কিছু আমরা কিন্তু পাচ্ছি না, যেটা কেজিএফ এর ক্ষেত্রে হয়েছিল, যে যদিও সেটা গল্প লেভেলে অমিতাভ বচ্চনের থেকে inspired, but in an execution level it was something new. সেটা কিন্তু আনফরচুনেটলি টক্সিকের ক্ষেত্রে হচ্ছে না। তো সেই জন্য আমার মনে হয় কোথাও গিয়ে দর্শকের যে প্রতিক্রিয়া আছে সেটা মিক্সড।
যেটা আমরাও একটু আলোচনা করছিলাম যে অমিতাভ বচ্চনের যে ত্রিশূল সিনেমা, কাইন্ড অফ ওইটারই একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো ওই ব্যাপারটা, হ্যাঁ। তা আমাকে পৃথ্বীশ বল।
তো ত্রিশূলটা আমি খুলে বলছি, ত্রিশূলটা আমি খুলে বলছি। সেটা হচ্ছে ত্রিশূলের যে গল্পটা ছিল সেটা হচ্ছে, দেখতে পারেন প্রত্যেকে বাই the way, খুবই ভালো সিনেমা অমিতাভ বচ্চনের।
হুম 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 হুম
তো ওখানে ব্যাপারটা ছিল যে সঞ্জীব কুমার, সে আর কি অমিতাভ বচ্চনের বাবা, যে তাকে জন্মের সময় ছেড়ে চলে যায়। এবার যেহেতু অমিতাভ বচ্চনের বাবা তাকে ছেড়ে চলে যায়, সঞ্জীব কুমার, লেট গ্রেট সঞ্জীব কুমার, তো তখন অমিতাভ বচ্চন তার একটা পিতৃত্বের গ্লানি থাকে যে আমার বাবা আমার জীবনে ছিল না।
চলে যায়, হ্যাঁ।
তো সেই গ্লানি থেকে সে কি করে যে আমি আমার বাবার এগেনস্টে রিভেঞ্জ নেবো, ঠিক আছে। এবার তুই যদি এখানে দেখিস, এখানেও সেট আপটা কিন্তু তাই, যে ইয়াশ মানে বাবা ইয়াশ, সে একটা ক্রাইমের এম্পায়ার তৈরি করেছে, ছেলে ইয়াশ যে সম্ভবত illegitimate child, that is my analysis, সে কোথাও গিয়ে তার বাবার এগেনস্টে আবারও সেই ওই পিতৃত্বের গ্লানির ব্যাপারটা আছে, because he is a bastard child, তো সে প্রতিশোধ নিতে আসছে।
হুম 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 হুম
তো this is probably the story line they are going for, এটা এক্স্যাক্টলি ত্রিশূলেরই গল্প।
hmm হুম। দেখতে গেলে ওরকমই লাগছে, কেননা যে ইয়ং লুকটা আমরা লাস্টে মানে ইয়ে দেখতে পাচ্ছি, মানে এখন থিওরি অনেক কিছুই হতে পারে, কেননা টিজারটা এমন ভাবে এসেছে থিওরি অনেক কিছুই হতে পারে।
হ্যাঁ,
কেননা দেখতে গেলে থালাইপাতির যে প্রিভিয়াস একটা সিনেমা এসেছিল যে গোট, গোটেও কিন্তু কাইন্ড অফ মানে মানে সে একজন একজন এজেন্ট ছিল, তারপরে তার ছেলে যখন আসলো, ছেলে একটা মানে কি বলবো একটা স্পয়েল চাইল্ড যাকে বলা হয়।
না গোট দেখ আমি দেখিনি, আমি সাউথের সিনেমা তো আমি একটু লিমিটেড দেখি, তোরা জানিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট এই যে গল্পটা, এটা কিন্তু অমিতাভ বচ্চনেরই অনেক সিনেমা আছে, মাহানে আছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো তো
বাবা ছেলের কনফ্লিক্ট কিন্তু অনেক জায়গায় আছে।
অনেক সিনেমাতেই আছে, অনেক সিনেমাতেই আছে। আচ্ছা পৃথ্বীশ, আমাকে বল তোর এই ধরনের স্টোরি টেলিং কেমন লাগে? এবার যদি তোকে বলি যে মানে ইয়াশের কাজ হিসাবে টক্সিককে তুই কিরকম ভাবে দেখছিস, বা তার আগের কাজ যেটা দেবজ্যোতিও বললো, যেটা আমরা আমাদের সকলে পরিচিত KGF, এই দুটো ওয়ার্ল্ডটাকে তুই কিভাবে দেখছিস টিজারের ভিত্তিতে?
দেখো, টিজারের ভিত্তিতে যদি বলি, আমার মানে ইয়াশের এই টক্সিকের টিজারটা আমার খুব একটা আউট অফ the mark কিছু লাগেনি। ঘিসাপিতা এক জিনিসই লেগেছে, ঠিক আছে।
হুম
বেসিক্যালি যে ট্রিটমেন্ট এখন লোকে যেটা খাচ্ছে, গোর জিনিসপত্র বেশি দেখানো, এরকম একটা মানে হিরোকে কাইন্ড অফ অ্যান্টি হিরো টাইপের আর কি ট্রিট করা, সেটা তো KGF এর পর থেকেই এরকম একটা ট্রেন্ড চলেছে, সেটা চলছে।
হুম
দেখো, সেই জিনিসটা আমার কোনো আপত্তি নেই, হতেই পারে, সেটা এখন নতুন ট্রেন্ড, লোকে খাচ্ছে, কেন বানাবে না?
হুম হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভাই, তুমি কিছু গল্পের ব্যাপারেও ধারণা দাও। টিজারে শুধু কয়েকটা এরকম গোর সিন দেখালাম আর দু একটা এরকম ডায়লগ বাজি করলাম, আর হিরোর একটা এরকম এই মানে ভিলেনিক আকারে একটা মানে ওই ওরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে, ওরকম একটা মানে মানে বিল্ড আপ দেখিয়ে আর কি টিজারটাকে ডিজাইন করলাম, সেটা করলে তো হবে না। কোথাও গিয়ে আমার মানে খুব একটা ওয়ার্ক করেনি। আর যদি KGF এর কথা বলো, দেখো KGF 2টা একটা আলাদা ওয়ার্ল্ড, ওটার সাথে এটার যায় না, কারণ এটা একটা সম্পূর্ণ, দেখো KGF 2 যেটা আমি যতটুকু শুনি কলার মানে কোলার গোল্ড ফায়ার ওয়ার্ক, যদি আমি খুব ভুল না বলি আর কি।
কোলার গোল্ড ফিল্ড, কোলার।
গোলা গোলফিল্ড, হ্যাঁ।
হ্যাঁ ফিল্ড। তো সেই যে ওয়ার্ল্ডটা, সেটার আর কি মানে একটা মানে সেটা ডেফিনেটলি ইন্সপায়ার হয়ে বানিয়েছে, বাট একটা মানে সেটা ট্রু ইভেন্ট, মানে সেটা একটা জায়গায় আছে ডেফিনেটলি, সেটা থেকে বানানো হয়েছে, মানে মেকার্সরা ওটা থেকেই আইডিয়া নিয়ে করেছে। বাট টক্সিকটা পুরোপুরি একটা ফিকশনাল গল্প। তো টক্সিকের যে ওয়ার্ল্ডটা, সেটা যেটা মনে হচ্ছে সেটা কাইন্ড অফ খুব সিম্পল একটা টেমপ্লেট, যেটা অনেক বলিউডের সিনেমা ফলো করে, ঠিক আছে।
হুম।
তো এটার মধ্যে কিছু নতুনত্ব ব্যাপার নেই। আর ইয়াশ ডেফিনেটলি ভালো, বাট আমার মনে হচ্ছে ইয়াশকে যদি আমি বাদ দিয়ে দিই না সিনেমাটা থেকে, তাহলে মানে আমার মনে হচ্ছে টিজারটা দেখে বাগি ফাইভই মনে হচ্ছে। মানে আমি জানি অনেকের থেকে আমি খিস্তি খাবো, বাট আমার তো তাই মনে হচ্ছে, মানে এত বেশি ঘোর এবং ব্রুটালিটি।
না না, এতটাও বাজে বলা যাবে না।
আচ্ছা, আমি একটু ইন্টারজেক্ট করছি ব্রিটিশ, এটা কিন্তু মানে এটা যে kgf এর যে ওয়ার্ল্ডটা ছিল কোলার গোল্ড
হ্যাঁ।
হুম হুম
ফিল্ড যেটা বললি, সেটা যেরকম রিয়েল, এই যে ব্যাকড্রপটা দেখাচ্ছে হয়তো গল্পটা ফিকশনাল, বাট
হুম হুম
হুম হুম হুম
ব্যাকড্রপটা কিন্তু রিয়েল। মানে 50s 60s এ কিন্তু গোয়াতে এরকম অর্গানাইজড ক্রাইম হতো, drug trafficking and everything, late
হুম।
হুম।
হ্যাঁ, এবারে মানে এই
Portuguese এবং পরবর্তীকালে ভারত যখন অ্যানেক্স করছে। So the backdrop is real, the story they will be telling is obviously fictional.
না কেজিএফটা যেরকম কি মানে সেটা পুরোপুরি kgfটা মানে রিয়েল ইনসিডেন্ট থেকেই নেওয়া হচ্ছে, আর এরকম ইনসিডেন্ট অনেক জায়গায় হয়েছে, মানে এটা মানে কি বলতো, মানে এরকম হতো ওইটা থেকে করা হয়েছে, মানে এটা কোনো প্রপার ওরকম একটা মানে কোনো গল্প থেকে বা প্রপার কোনো ইভেন্ট থেকে নেওয়া হয়নি।
না দেখ, এখানে দেখ গোয়াতে এরকম ক্রিমিনাল ইতিহাস কিন্তু আছে, হয়তো
হুম।
আছে।
স্পেসিফিক একজন নেই, বাট গোয়াতে কিন্তু এরকম স্পেসিফিক আছে।
আছে। হুম।
মানে এটা কিন্তু পুরোপুরি
বাট এটা তো ওরকম ভাবে ইন্সপায়ার হয়ে করেনি।
না না, এটা ওখান থেকে ইন্সপায়ার হয়ে করেছে।
না, সেটা এখন সিওরিটি ওরকম ভাবে বলা যাবে না, মানে শিওর হয়ে আমরা কোনো কিছু
মানে
হ্যাঁ সেটাও ঠিক।
বলতে পারবো না। কেন সেরকম ভাবে টিজারটাও কিন্তু অতটা বেশি আমাদেরকে ইয়ে করেনি,
হ্যাঁ, টিজারটা যদি
তবে আমার
যেরকম ভাবে ফার্স্ট।
এইভাবে করেনি, বাট ওয়ার্ল্ডটা রিয়েল।
টক্সিকের আগের টিজারটা আমি জানি অনেকের রায়া টিজারটা ভালো লাগে, ভালো লেগেছিল আর কি, মানে ভালো লাগেনি আর কি, আমার ভালো লেগেছে।
হ্যাঁ, ওয়ার্ল্ডটা দেখে
ওই টিজারটা বরঞ্চ এটার থেকে বেটার, মানে ওটাও খুব আহামরি না ডেফিনেটলি, বাট ওটা তাও ডিসেন্ট লেভেলে ওয়ার্ক করে। এখানে যেন আমি বেশি যেন ব্রুটালিটি বেশি দেখি।
কোনটা ভালো লেগেছে সেটা একটু তো যদি একটু কোনটা ভালো লেগেছে একটু যদি খুলে মানে খুলে যদি বলিস, মানে কোন পার্টটা বেশি ভালো লেগেছিল?
খুলে বলছি তো, মানে রায়ার যে প্রথম যে ফার্স্ট লুকটা এসেছিল।
ওই যে কারের মধ্যে সিনটা বেশি ভালো লেগেছিল, না ওই ড্যাডিস হোম যেটা বলছিল সেটার মধ্যে তোর একটু অর্গাজম ফিল হয়েছে? মানে
না না, আমি অত অত অশ্লীল ছেলে নই, মানে আমি মানে ওই সিনটার জন্য যে পছন্দ হবে মানে
তোর চরিত্রটা কিন্তু বেরিয়ে পড়ছে পৃথিবীর সামনে। তো
না, আমি জানি তো এইবারে এই পয়েন্টটাই একটা আসবে আমার দিকে ঘুরিয়ে। যাই হোক, না না ওই সিনটার জন্য না, জোকস অ্যাপার্ট, ওই পার্টিকুলার যে ডায়লগটা দিয়েছিল ড্যাড is home, বা যে অ্যাকশন সিন গুলো ছিল সেইগুলো ওয়ার্ক করে, সেইগুলোই মাস, মানে মাসি একটা ব্যাপার আছে।
ড্যাডিস হোম। হুম হুম হুম। মানে ওই গ্রেভিয়ার্ডের মধ্যে যে হাত ফাত কেটে দিচ্ছে, ওই সিগারটা স্মোক করতে করতে দিচ্ছে, মানে গান শট গুলো যেগুলো আছে, হ্যাঁ আমারও কাইন্ড অফ ওই জায়গা পোর্শনটা একটু বেশি ভালো লেগেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সিনগুলো ওয়ার্ক করে। এবং ওই ওয়ার্ল্ডটাকেও যেভাবে দেখিয়েছিল ভালোই লেগেছিল, আমার খারাপ লাগে, নতুনত্ব তাও কিছু একটা ছিল, ঠিক আছে।
ঠিক আছে।
বাট এখানে যেন আমার মনে হলো যে মানে শুধুই ঘোর জিনিসপত্র দেখিয়ে যাচ্ছে।
হুম।
আর মানে সিনেমাটোগ্রাফির কাজটা ভালো এই টিজারটা, বাট আমি জানি না কেন আমার অত ভালো লাগেনি।
আচ্ছা আচ্ছা দেবজ্যোতি, আমি তোকে জিজ্ঞেস করতে চাই, যে কোনো ধরনের ধরো এই গ্যাংস্টার ড্রামা জাতীয় কাজ যখন হয়, আমরা এখানে শুনতে পেয়েছি টক্সিকে অনেক নায়িকা থাকতে চলেছে। আমরা কিন্তু আগের গ্লিমস বা এটার মধ্যে কিন্তু কোনো রকম নায়িকাকে আমরা দেখতে পাইনি। এবং যদি সাউথ বল বা বলিউড বল, যেখানে কিন্তু একটা যদি কোনো কাস্টকে নেওয়া হয়, ফিমেল কাস্টকে নেওয়া হয়, তা সেখানে তাকে I candy হিসেবেই কিন্তু ইউজ করা হয়। তাকে যে আলাদা করে কোনো রকম ভাবে কোনো একটা ভাইটাল ক্যারেক্টার দিলাম বা কোনো কিছু দিলাম, এই ব্যাপারটা হয় না। তা তোর কি মনে হয় যে টিজারের মধ্যে কোনো আমরা যে এই যে নয়নতারাকে আমরা শুনতে পেয়েছিলাম বা কিয়ারা আডবাণীকে আমরা শুনতে পেয়েছিলাম তারা থাকতে চলেছে, এদেরকে রাখা হয়নি কেন? এর পেছনে কারণটা কি মনে হয়?
দেখ, এটা না আমিও একটু সারপ্রাইজ হয়েছি, কারণ যিনি ডাইরেক্টর তিনি কিন্তু একজন মহিলা, গীতু মোহন দাস, এবং তিনি কিন্তু অসম্ভব ভালো একজন ডাইরেক্টর। আমি দুটো সিনেমা যদি দর্শকরা না দেখে থাকেন, তার প্রথম একটা হচ্ছে লায়ার্স ডাইস, আর একটা হচ্ছে মুথন, দুটোই কিন্তু ভীষণ ভালো সিনেমা। তো অবশ্যই মানে একজন মানে অন্যান্য ডাইরেক্টর যারা করছে, কমার্শিয়াল ডাইরেক্টর, তাদের থেকে আমরা কিন্তু গীতু মোহন দাসের থেকে অনেক বেশি লেয়ার্ড স্টোরি টেলিং আশা করব, যেখানে মেয়েদের ক্যারেক্টারটা শুধুমাত্র কিন্তু শোপিস হিসাবে বা I candy হিসাবে প্রেজেন্ট করা হবে না, এটাই এক্সপেকটেশন থাকবে।
হুম
গীতু মোহন দাসের মতো ডাইরেক্টরের কাছ থেকে we expect that nuance. এবার এক্ষেত্রে কেন হলো না আমি বুঝতে পারলাম না, কারণ এখনো অবধি আমরা তিনটে প্রমোশনাল মেটেরিয়াল দেখেছি, প্রথমে ক্যাসিনোটা, তারপরে ইন্ট্রোডিউসিং রায়া, আর আজকের টিজারটা।
হুম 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 হুম। টিজারটা।
তিনটেতে একটা মানে এতগুলো মহিলা অ্যাক্ট্রেস নেওয়া হয়েছে, নয়নতারা, কিয়ারা আদবানি, তারা সুতারিয়া আর I think Rukmini Vasant, চারজন অভিনেত্রী আছে।
কি আর
চারজন অভিনেত্রীর তিনটে প্রমোশনাল মেটেরিয়ালে একটা শট নেই।
একটা শট নেই।
তিনটে প্রমোশনাল মেটেরিয়াল মিলিয়ে, ধর তিনটে টিজার যদি আমি আলাদা আলাদা করে ধরি, তিনটে প্রমোশনাল মেটেরিয়াল মিলিয়ে একটা চারজন অভিনেত্রীর একটা শট নেই, সেটা কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় যে তুমি এতগুলো অভিনেত্রীকে নিয়েছো,
এটা খুব হুম। হ্যাঁ হ্যাঁ। এটা দেখতেও খুব বাজে লাগছে, দেখতেও খুব বাজে লাগছে।
দেখতে বাজে লাগছে। আর মানে জিনিসটার মধ্যে যথেষ্ট প্রবলেমেটিক এলিমেন্টও আছে যে আজকে অন্যান্য ধর আজকে একটা সন্দীপ রেড্ডি ভাঙ্গার যে স্টোরি টেলিং, আমি তার থেকে নুয়ান্স এক্সপেক্ট করবো না, বাট গীতু মোহন দাস একজন এত ভালো ডাইরেক্টর, তো তার থেকে তো আমি সেই নুয়ান্সটা আশা করবো যে সে মহিলাদের ক্যারেক্টার গুলোকে শুধুমাত্র একটা I candy হিসেবে বা শোপিস হিসেবে প্রেজেন্ট করবে না, there would be layers to their character.
হুম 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 hmm
তো তিনটে প্রমোশনাল মেটেরিয়াল এসছে, চারজন অভিনেত্রীর আমরা একটা শট দেখতে পেলাম না, এটা তো একটা মানে মানে খুবই দৃষ্টিকটু একটা বিষয়, মানে কি হচ্ছে, এটা খুব একটা ভালো সাইন নয় সিনেমাটার জন্য।
হুম হুম। আচ্ছা পৃথ্বীশ, আমাকে বল যে এই যে যখন এই গ্যাংস্টার ড্রামা হয়, ঠিক আছে, তার মধ্যে যে এই যে লোকজন এত ভায়োলেন্ট জিনিসপত্র, এই যে এত খুন খারাপা, ঠিক আছে, আমরা তো প্রচুর সিনেমা এরকম দেখেছি যে সেটা তেলেগু হোক বা সাউথের যে কান্নাড় হোক বা অন্যান্য আমাদের তোর বলিউডের অনেক সিনেমাতে এরকম কাইন্ড অফ কিন্তু অনেক ভালো ভালো সিনেমা দেখে এসেছি, মানে যেগুলোতে অ্যাকশন গুলো যেভাবে স্টেজ করে বা যেরকম ভাবে সেগুলো মানে যত মানে দুর্দান্ত দুর্দান্ত লেভেলের ক্যামেরা সমস্ত নিয়ে আসে, আমরা জানি সেই হলিউডে যে সমস্ত ক্যামেরা দিয়ে শুট ফুট করা হয় সেগুলো দিয়েও নিয়ে আসা হয়, এখানে শুট ফুট করে।
হুম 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 হুম
কোনো একটা জায়গা থেকে মনে হয় যে সাউথে বা আমাদের বলিউডে প্রচুর এরকম অ্যাকশন সিকোয়েন্স আমরা দেখেছি যেইগুলো আমাদের ভালো লেগেছে, কিন্তু গল্প লেভেলে কিন্তু কিছু কিছু সিনেমা ওয়ার্ক করেছে, কিছু কিছু সিনেমা ওয়ার্ক করেনি।
হুম
মানে মেকার্সদের তরফ থেকে কি এরকম একটা স্ট্র্যাটেজি থাকে যে আমি একটা বড় স্টারকে নেব, ঠিক আছে, ভালো কিছু অ্যাকশন সিকোয়েন্স রাখবো, গল্পটা সেরকম ভাবে দেখা গেল সেরকম ভাবে অতটা ওয়ার্ক করলো না, তারপরে সিনেমাটা প্রবলেমেটিক হয়ে গেল।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে তোর কি মনে হয়?
হ্যাঁ দেখো এরকম একটা পয়েন্ট এখন তো এটা বেশি চলে এসছে না, তুমি যদি মার্কো দেখো বা আরো এরকম সিনেমা দেখো যেখানে শুধু এই বাগি ফোর দেখো, তো সেগুলোর ট্রিটমেন্টটাই তুমি বুঝবে যে সেখানে তারা মেন গল্পের উপর তারা ফোকাস করে না, তারা মনে করে যে এই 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 জিনিসগুলো, এই এই এলিমেন্ট গুলো মানে লোকেরা খেয়েছে, তো এরকম এই ঘোর জিনিসপত্র দেখিয়ে যায়।
হুম হুম
আর এই ট্রেন্ডটা কিন্তু অ্যানিমেলের পর থেকেই এসছে, ঠিক আছে, যেটা আমরা কিলে দেখেছি।
হুম হুম হুম।
বাট কিল অ্যানিমেলের ব্যাপারটা আলাদা, কারণ তাদের মধ্যে সেই সিনেমাগুলোর গল্প রয়েছে এবং গল্পের সাথে সেই ঘোর জিনিসপত্র, সেই ব্রুটালিটি সেটা যায়, সেটা সেখানে ওই ওয়ার্ল্ডটার সাথে ম্যাচ করছে।
আলাদা হ্যাঁ হ্যাঁ। হুম
বাট মার্কোতে যেভাবে অতিরিক্ত ভাবে এই ব্রুটালিটি, অতিরিক্ত ভাবে মানে খুন খারাপা দেখিয়েছে, সেটা আমার মনে হয় ওই অডিয়েন্স মানে অডিয়েন্সকে ওইভাবেই মানে আর কি টার্গেট করা হবে যে দেখো আমি এই এই দেখাচ্ছি, আমার প্যাকেজে এই এই জিনিসপত্র আছে, তোমরা এসো, এসে দেখো।
হুম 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 হুম
তো এটা একটা কাইন্ড অফ মার্কেটিং স্ট্র্যাটেজি এখন লোকের হয়ে গেছে যে ভাই চলো, মানে এখন এইগুলো না দেখালে লোকে অ্যাকশন সিনেমা দেখবে না, ঠিক আছে।
হুম
এবার কি করা যাবে, এটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রি মানে আর কি করছে, সেটা আমাদের বলিউড বলি, সেটা আমি সাউথের বলি, ঠিক আছে, করছে। এবার বাংলাও আমরা দেখেছি যে কাইন্ড অফ মির্জাতে এরকম জিনিসপত্র ছিল, খাদানেও ছিল, ঠিক আছে, যদিও বা পরিমাণে কম, বাট ছিল।
হুম হুম
মানে এইরকম একটা ট্রেন্ড কিন্তু এসে গেছে। এবার এটাকে পাল্টানো এত সহজে হবে না, চেঞ্জ হবে না, কারণ যখন অডিয়েন্স এটা রিজেক্ট করতে আরম্ভ করবে, এত বেশি এইগুলোর ওভারফ্লো হয়ে যাবে, 5 বছর বাদে চেঞ্জ হয়ে গেল বা 3-4 বছর বাদে চেঞ্জ হয়ে গেল এই ফরম্যাটটা।
হুম হুম হুম। আচ্ছা দেবজ্যোতি, এই বিষয়টাই যদি তোকে জিজ্ঞেস করা হয়, এই যে এই কাইন্ডের যে ট্রিটমেন্টটা, এটা লংজিভিটি কতদিন, মানে মানুষ আর কতদিন সেই সেম প্যাটার্ন, এই যে রনেস, এই যে কাটাকাটি, এই যে মাথা ফাটিয়ে দিচ্ছে, এই যে পা কেটে দিচ্ছে, এই ব্যাপারটা আর কতদিন চলবে? কেননা আমরা প্রভাসের সিনেমাতেও সেম প্যাটার্ন দেখেছি, আমরা মার্কোতেও দেখেছি, এর আগে যে সমস্ত সাউথের যে সমস্ত সিনেমা হয়, ইভেন আমাদের হিন্দিতেও এই এক ট্রিটমেন্ট।
ইভেন জাটেও এরকম সিন ছিল, সানি দেওলের জাটেও ছিল, বাট সেটা একটা লিমিটের মধ্যে, মানে সেটাও নিয়েও একটা কন্ট্রোভার্সি হয়েছিল, জানবে যে ওই
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লিমিটেড। হ্যাঁ হ্যাঁ, মানে এটা কতদিন চলতে পারে, এটা কি মনে হয়, এটা কি লোকজন আর বেশি দিন পছন্দ করবে এই বিষয়পত্রগুলো?
দেখ, একটা সিনেমাতে ভায়োলেন্স দুভাবে আসতে পারে, ঠিক আছে, যে যেটা একটা গল্প বা একটা চরিত্রের জাস্টিফিকেশন আছে, আর সেকেন্ডলি সেটা পিওরলি শক ভ্যালু হিসেবে ইউজ করছে।
হুম হুম
আমরা ত্রিশূলের কথা বলছিলাম, অমিতাভ বচ্চনের কথা উঠছিল, অমিতাভ বচ্চন আর সঞ্জীব কুমার। তো আমি সেটারই একটা এক্সাম্পল দিচ্ছি যে আজকে ধর, আজকে আমরা শোলের লাস্ট সিন যদি আমরা দেখি, যে সেখানে সঞ্জীব কুমার আজকে তার পুরো ফ্যামিলিকে গাব্বার সিং মেরে দিয়েছে,
হুম হুম হুম। মেরে দিয়েছে, হ্যাঁ।
সে তার সেই রিভেঞ্জটা ওয়েট করেছে, তারপরে সে গাব্বারকে হাতের পাচ্ছে। সেই যে ভায়োলেন্সটা, সেটা যে স্টোরি টেলিং করেছে বা যে ক্যারেক্টারটা বিল্ড আপ যেভাবে দেওয়া হয়েছে, সেটা কিন্তু জাস্টিফাই করে, তাই না?
হুম হুম
কিন্তু আজকে ধর তুই ভায়োলেন্সটাকে শুধুমাত্র শক ভ্যালু হিসাবে ইউজ করছিস।
হুম হুম।
এবার শক ভ্যালু জিনিসটা, এটা কি হচ্ছে, you are trying to manipulate people's perception. যেরকম আমরা ছোটবেলায় দেখবি যে কেউ হয়তো ঘরে ঢুকছে ধাপ্পা দিল, শক ক্রিয়েট করা।
ধাপ্পা দেয়, হ্যাঁ। হুম হুম।
এবার এই শক ক্রিয়েট করাটা it's a perception manipulation, তাই না?
হুম।
মানুষের রিফ্লেক্স তুমি ম্যানিপুলেট করার চেষ্টা করছো। এবার এই জিনিসটার শেলফ লাইফ খুব ছোট, এবং তুই যদি দেখিস এরকম এই শক ড্রিভেন মানে শক ফ্যাক্টর ড্রিভেন বা শক ভ্যালু ড্রিভেন যে কন্টেন্ট গুলো হয় ভায়োলেন্সের, সেগুলো কিন্তু হলিউডেও একটা স্টেজের পরে গিয়ে আর চলে না। আমরা ছোটবেলায় দেখেছিলাম স ওয়াজ ভেরি পপুলার, এখন কেউ স দেখে দেখে না, হস্টেল কেউ দেখে।
না না না।
তো এই জিনিসগুলো কিন্তু যে শেলফ লাইফটা আছে সেটা, সেই শেলফ লাইফটা কিন্তু খুব বেশি দিন নয়।
হুম হুম হুম
মানে ধর আজকে বাগি 4 এর মতো সিনেমা কিন্তু অলরেডি চলছে না, লোকে কিন্তু কল আউট করছে যে ভায়োলেন্সটার কোনো আগা মাথা নেই,
হুম হুম। ইভেন হাউসফুলের মতো ফ্র্যাঞ্চাইজির এত বড় একটা সিনেমা, তারাও কিন্তু লোকজন রিজেক্ট করছে এক প্রকার।
ভায়োলেন্সটার কোনো মানে হ্যাঁ, তো এই জিনিসটা মানে যদি গল্প বা চরিত্রের স্বার্থে যদি মানে ভায়োলেন্সটা না আসে তাহলে কিন্তু মানে এটার শেলফ লাইফ খুবই ছোট।
হুম। সেটাই। তা আমাদের মাঝখানে এখন এসে গেছে সৌভিক দা। সৌভিক দা শুনছিলাম প্রীতিশ বলছিল কোথায় সিনেমা দেখতে গেছিল। তা যাই হোক, আমাদের আজকে কথা হচ্ছে Toxic নিয়ে।
আজকে দেখতে গেছিলাম গ্লোবে।
আচ্ছা আচ্ছা, সৌভিক দা আমাকে বলো, টক্সিকের টিজারটা তো তুমি দেখেছো আজকে, টক্সিকের টক্সিকের টিজারটা নিয়ে তোমার কি মনে হয়, মানে কেমন লাগলো?
আচ্ছা বেশ। হুম হুম হুম। দেখো, আমার পার্সোনালি ভালো লেগেছে। প্রথম কথা বলবো যে লুক এন্ড ফিল এগুলো ভালো লেগেছে। আমার যেটা একটা জিনিস মনে হলো সেটা হচ্ছে যে এই ইয়াশের লুকসটা কিন্তু কোথাও গিয়ে একরকম হয়েছে, মানে দেখে মনে হচ্ছে সেই রকি মিটস রায়া, মানে হঠাৎ করে দেখে মনে হয় যে রায়া রকি হচ্ছে মেলায় হারিয়ে যাওয়া ভাই, এরকম কোথাও দিকে দেখলে মনে হচ্ছে আর কি, ঠিক আছে।
হুম
তো এমনি ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে গল্প লেভেলে নতুন নতুন থাকবে বলে আমার তো মনে হচ্ছে না, একটা খুব রুটিন গ্যাংস্টার হবে। এবং ব্যাপারটা হচ্ছে যে এই যে এত বড় মানে সার্কাস আমরা দেখতে পেলাম, অ্যানাউন্সমেন্ট হলো, এবার এখানে কিন্তু বাকিটা কিন্তু কিন্তু দেখানো কিন্তু হচ্ছে না, এখনো দেখানো কিন্তু হয়নি, পুরোটা কিন্তু ইয়াশকে দেখানো হচ্ছে।
হুম।
এখানে কিয়ারা আডবাণী কোথায়, এখানে নয়নতারা কোথায়, বাকি চরিত্র রুক্মিণী বাসন এখানে কোথায়, কাউকে দেখানো কিন্তু হচ্ছে না। তো এটা একটা ভয় থাকছে যে এই ছবিটা।
সৌভিক দা, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না, নায়িকাগুলোকে দেখতে পাচ্ছ না বলে? এইটা বলো, তোমার খুব কষ্ট হচ্ছে সেই জন্য নায়িকাগুলোকে দেখতে পাচ্ছ না।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, মানে রুক্মিণী বাসন আমার তো ক্লাস তো সেজন্যই আর কি, যাই হোক, জোকস আবার।
তোমার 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 বলো, তোমার কোনটা প্রেফারেন্স আগে বলো। নয়নতারা আগে, তোমাকে আমি চারটে নায়িকার নাম বলছি, যে রুক্মিণী বাসান, নয়নতারা, কিয়ারা আডবাণী, আরেকটা কে যেন আছে, ঠিক আছে? তুমি কাকে 1 থেকে
রুক্মিণী বাসন
রুক্মিণী বাসন,
4-এর মধ্যে রাখবে?
তারা সুতারিয়া, তারা সুতারিয়া।
রুক্মিণী
রুক্মিণী বাসন।
তারা তুমি কাকে 1 থেকে 4-এর মধ্যে রাখবে, তুমি এটা বলো, 1 থেকে 4-এর মধ্যে তুমি কাকে রাখবে বলো।
রুক্মিণী বাসন, রুক্মিণী বাসন, রুক্মিণী বাসন, রুক্মিণী বাসন, কিয়ারা, নয়নতারা, আর কে থাকছে আমার ঠিক মনে পড়ছে না আর কি।
হুম হুম।
করিনা থাকলে করিনার জায়গায় নয়নতারা রিপ্লেস করেছে করিনাকে আর কি।
তারা সুতারিয়া।
তো এই মানে এটাই আর কি।
তারা সুতারিয়া। সৌভিকদা তোমার কিন্তু ভালো রস আছে। যাই হোক।
রুক্মিণী সবার আগে থাকছে।
আচ্ছা। <chuckles>